অনুশীলন বই অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান, অর্থাৎ প্রথম যে শিখন অভিজ্ঞতা, সেই শিখন অভিজ্ঞতার মূল্যায়নের জন্য যে প্রথম পিআই আছে, সেই পিআই কি কি বিষয় অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ এই পিআই এর অধীনে কি কি কাজ করলে আমরা ত্রিভুজ পেতে পারি, সেটি নিয়ে আসলে আমাদের আজকের আলোচনা। এখন অনুশীলন বইয়ের শিখন অভিজ্ঞতা এক, নাম হচ্ছে যাযাবর পাখিদের সন্ধানে। এটি যদি আমরা ভালো করে বুঝতে চাই তাহলে অনুসন্ধানী পাঠ যেটি আছে সেখানে আমাদের ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময়, অঞ্চলসমূহ, যেটি একশো উনত্রিশ পৃষ্ঠায় আছে, এবং বারো অধ্যায় চুম্বক একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় আছে। এই দুইটা অধ্যায় সম্পর্কে কিন্তু আমাদের একেবারে পরিপূর্ণ এবং স্পষ্ট ধারণা থাকতে হবে। যদি পরিপূর্ণ এবং স্পষ্ট ধারণা থাকে তাহলেই কিন্তু আমরা কেবল এই যাযাবর পাখিদের সন্ধানে যে প্রথম পিআই বা মূল্যায়ন আছে সেটি আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো। এখন এই প্রথম শিখন অভিজ্ঞতায় যাযাবর পাখিদের সন্ধানে অষ্টম শ্রেণী বিষয় বিজ্ঞান পারদর্শিতার যে সূচক, অর্থাৎ যে পিআইটা আমরা মূল্যায়ন করব সেই পিআইটা হচ্ছে শূন্য চার দশমিক শূন্য আট দশমিক শূন্য সাত দশমিক শূন্য এক। অর্থাৎ এই যে শূন্য চার এটি হচ্ছে বিজ্ঞানের বিষয় কোড, শূন্য আট এটি অষ্টম শ্রেণী, এবং শূন্য সাত এই যে অষ্টম শ্রেণীতে যে যোগ্যতাগুলো আছে সেটার সাত নম্বর যোগ্যতা, সেই সাত নম্বর যোগ্যতার যে এক নম্বর পিআই আছে সেই এক নম্বর পিআই। অর্থাৎ এখানে কিন্তু শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবারই কিন্তু এই বিষয়টি জানা খুবই প্রয়োজন। এখন এই যে পিআই বা পারদর্শিতা নির্দেশক, এই পারদর্শিতার নির্দেশকে মাইক্রো বা ম্যাক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের চলমান পরিবর্তন চিহ্নিত করতে পেরেছে। অর্থাৎ মাইক্রো মানে ক্ষুদ্র আর ম্যাক্রো মানে হচ্ছে বড়। কোনো সিস্টেম, অর্থাৎ যেখানে ঘটনাটা ঘটে সেই ঘটনার জায়গাটাকে আমরা বলি হচ্ছে সিস্টেম। এখন এই পিআই এ আমরা বলি যে কেউ ত্রিভুজ পাবে, কেউ চতুর্ভুজ পাবে, কেউ বৃত্ত পাবে। আসলে কি কাজ করলে তারা ত্রিভুজ পাবে, চতুর্ভুজ পাবে, বৃত্ত পাবে, এই বিষয়টা আমরা একটু বুঝতে চাই। তো অনেকেই এই জায়গায় একটু বুঝতে সমস্যায় পড়ে যায়। এখানে দেখো লেখা আছে যে পারদর্শিতার সূচকের মাত্রা, অর্থাৎ মাত্রা মানে হচ্ছে লেভেল। তো আমরা যখন বিভিন্ন প্রতিযোগিতা দেই সেই প্রতিযোগিতার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা স্তম্ভ থাকে, সেই স্তম্ভ হচ্ছে এটা তৃতীয় স্তম্ভ, এখানে আর একটু উঁচু থাকে, এটা হচ্ছে যে দ্বিতীয় হবে সে, আর একটা হচ্ছে থাকে এরকম যে যে প্রথম হবে তার জন্য একটা স্তম্ভ। অর্থাৎ যে প্রথম হবে তার স্তম্ভ কিন্তু অনেক উঁচু, আর যে দ্বিতীয় হবে তার স্তম্ভ কিন্তু একটু নিচু, আর যে তৃতীয় হবে তার স্তম্ভ কিন্তু আরো নিচু। তার মানে হচ্ছে ঠিক এই যে পারদর্শিতার সূচক, সেই পারদর্শিতার সূচকের মাত্রাটাকে আমরা আসলে তৃতীয় স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ এবং প্রথম স্তম্ভ এভাবে চিন্তা করতে পারি। অর্থাৎ এই স্তম্ভ মানে মাত্রা মানে এখানে কিন্তু লেভেলকে বোঝানো হচ্ছে। লেভেল মানে আমি যদি তৃতীয় হতে চাই তাহলে আমাকে ঠিক এতটুকু অর্জন করতে হবে, আমি যদি দ্বিতীয় হতে চাই তার মানে আমাকে ঠিক এতটুকু অর্জন করতে হবে, আমি যদি প্রথম হতে চাই তাহলে কিন্তু আমাকে ঠিক এতটুকু অর্জন করতে হবে। এ কথার অর্থ হচ্ছে এই মাত্রা অর্থাৎ সর্বোচ্চ সীমা নির্ধারণ করে দেয়া। এখন কেউ যদি প্রথম হতে চায়, অর্থাৎ তার সে প্রথম হতে চাচ্ছে, তার মানে তার জন্য কি হবে? তার জন্য আমরা বলি যে যে প্রথম হবে সে হচ্ছে ত্রিভুজ। আমি আসলে প্রথম থেকে শুরু করেছি, অর্থাৎ এই প্রথম এটা কিন্তু সর্বোচ্চ মাত্রা। এই সর্বোচ্চ মাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে সে কিন্তু সর্বোচ্চ শিখন যোগ্যতা তাকে অর্জন করতে হবে। একইভাবে আমরা যদি বলি যে এই যে প্রথম অর্থাৎ তৃতীয় যে শিখন মাত্রাটা বা অভিজ্ঞতাটা, অভিজ্ঞতার মাত্রা অর্জন বা পারদর্শিতার সূচকের মাত্রা অর্জন, এখানে বলা হচ্ছে যে মাইক্রো বা ম্যাক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের পরিবর্তন ঘটছে কিনা তা চিহ্নিত করেছে। এই এই জায়গায় আমরা যে যাযাবর পাখিদের সন্ধানে এটা আমরা পড়ছি, এই জায়গায় আসলে এই তৃতীয় হওয়ার জন্য আমাদের মাত্রা কিন্তু ঠিক করে দেওয়া আছে, সেটা হচ্ছে এই মাত্রা। কিন্তু এই মাত্রার জন্য আসলে এই যাযাবর পাখিদের সন্ধানে আমাদের কি অর্জন করলে আসলে আমরা এই চতুর্ভুজ বা তৃতীয় মাত্রা আমরা অর্জন করতে পারি, সেখানে যদি পৃথিবীর ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন এবং এর ফলে পরিযায়ী পাখিদের ভ্রমণ স্থান পরিবর্তন ঘটছে কিনা তা চিহ্নিত করে, তাহলে কিন্তু সে তৃতীয় মাত্রা অর্জন করলো, অর্থাৎ সে চতুর্ভুজ পাবে। একইভাবে আমরা যদি বলি যে পৃথিবীর ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন এবং এর সাথে সব মিলিয়ে পরিযায়ী পাখিদের পরিযায়নের প্যাটার্ন চিহ্নিত করেছে, অর্থাৎ কখন কোন জায়গা থেকে পরিযায়ী পাখিগুলো কোন জায়গায় আসবে এই বিষয়গুলো সে যদি ব্যাখ্যা করতে পারে বা বলতে পারে বা লিখতে পারে, তাহলে কিন্তু তার জন্য এই যে দ্বিতীয় মাত্রা অর্থাৎ এই যে বৃত্ত, সেই বৃত্ত কিন্তু সে পাবে। এবং আমি যদি প্রথম হতে চাই তাহলে সবসময় আমাকে কি করতে হবে, সর্বোচ্চ মাত্রাটা অর্জন করতে হবে। সর্বোচ্চ মাত্রা কি? সর্বোচ্চ মাত্রা কিন্তু ত্রিভুজ। এই যে সরি এই যে সর্বোচ্চ মাত্রা ত্রিভুজ, সেই সর্বোচ্চ মাত্রা যদি আমি পেতে চাই তাহলে আমাকে অনেক জোরে দৌড়াতে হবে, অর্থাৎ আমাকে সবকিছু বুঝতে হবে। এই সবকিছু বোঝার জন্য কিন্তু এখানে পৃথিবীর ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন এবং এর সাথে সব মিলিয়ে পরিযায়ী পাখিদের প্যাটার্নের প্যাটার্ন যুক্তি তথ্য প্রমাণ সহ যদি সে বর্ণনা করতে পারে এবং সে তার জন্য পাবে হচ্ছে ত্রিভুজ। এখন প্রশ্ন হচ্ছে যে আমিও নয় বুঝলাম চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ, যে আসলে কতটুকু কাজ করলে কি সে পেতে পারে। এই ক্ষেত্রে আমরা একেবারে নির্দিষ্টভাবে জানি যে যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন, অর্থাৎ এখানে কিন্তু শিক্ষক শিক্ষার্থীর যে কাজগুলো পর্যবেক্ষণ করে তাকে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ দিবে, সেখানে কিন্তু শিক্ষককে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। শিক্ষকের যদি সুস্পষ্ট ধারণা থাকে না থাকে তাহলে কিন্তু সে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে না।
এই ক্ষেত্রে অনুশীলন বইয়ের যে আমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞানে যে অনুশীলন বই আছে, সেই অনুশীলন বইয়ের পৃষ্ঠা চার থেকে সতেরো নম্বর পৃষ্ঠার যে কাজ আছে সেই কাজগুলো যদি সে করতে পারে, সর্বোচ্চ ভালো পারে তার জন্য ত্রিভুজ, এবং একটু কম পারে তার জন্য হচ্ছে বৃত্ত, এবং সে যদি এতটুকু অর্জন করে তার জন্য কিন্তু সে চতুর্ভুজ পাবে। এখন এই চার থেকে সতেরো নম্বর পৃষ্ঠার সকল কাজই কি এই পারদর্শিতার নির্দেশক অর্থাৎ পিআই এর মধ্যে অন্তর্ভুক্ত? এটি কিন্তু নাও হতে পারে। এই জায়গায় আমাদের একেবারে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন একজন আদর্শ শিক্ষক হিসাবে। আমরা যদি এটি আসলে না বুঝি তাহলে কিন্তু আমরা মূল্যায়ন করতে পারবো না। চার থেকে সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এই যে অংশটুকু আছে, যে পারদর্শিতা থেকে মাত্রা নিরূপণ করবেন, অর্থাৎ যে যে অংশ চার থেকে সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এই কাজগুলোকে টাচ করে অর্থাৎ লিঙ্ক করে অর্থাৎ সংযুক্ত করে, সেই কাজগুলো দেখে কিন্তু এটা আমাদের নিরূপণ করতে হবে। এখন আমি আমার মতো করে চেষ্টা করেছি, যতটুকু বুঝেছি সেটা হচ্ছে চার থেকে সতেরো পৃষ্ঠার মধ্যে অনেকগুলো সেশন আছে, সেই সেশনগুলোতে এই পৃথিবীর ঘূর্ণন এবং ঋতু পরিবর্তনের সাথে পরিযায়ী পাখিদের যে চলাফেরাগুলো সম্পর্ক, সেটি আসলে কতটুকু সম্পর্ক তা আসলে বোঝার চেষ্টা করেছি। আমরা এই যে কাজগুলো, এটি কিন্তু আমাদের অনুশীলন বইয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেশন এই সেশনভাবে উল্লেখ করা আছে এবং সেই ভিডিওগুলো কিন্তু আমাদের দেয়া আছে। ওই ভিডিওগুলো কিন্তু দেখে আসতে হবে এবং মূল্যায়নের জন্য যে কাজগুলো সেই কাজগুলো জাস্ট আমি এখানে বোঝানোর চেষ্টা করেছি। অর্থাৎ এটি কিন্তু আমাদের ওই অনুশীলন বইয়ের যে সেশন পরিচালনা আছে ভিডিওতে সেটা দেয়া আছে। এখন শিক্ষকদের জন্য বা শিক্ষার্থীর জন্য বা অভিভাবকদের জন্য বোঝার সুবিধার্থে আসলে কোন কাজগুলো এই একটা ত্রিভুজ পাওয়ার জন্য অর্থাৎ এই একটা পিআই অর্জন করার জন্য প্রয়োজন তা আমরা এখানে বোঝানোর চেষ্টা করছি। যাযাবর পাখিদের সন্ধানে এখন প্রথম আর দ্বিতীয় সেশনে যে বিষয়টা বলা হচ্ছে যে তোমাদের এলাকায় এমন কি কোনো পাখি দেখেছো শুধু বছরের একটা নির্দিষ্ট সময় আসে? আসলে পাখি বিভিন্ন সময় কিন্তু আমাদের এলাকায় আসে, কখন আসে, কেন আসে, কোথা থেকে আসে, এই বিষয়গুলো যারা লিখতে পারবে সেটি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সেশনে সেটা তারা উল্লেখ করবে। তো এখানে আমরা আমাদের এলাকায় বিল, নদী নালা, খাল বিল বিভিন্ন সময় আসলে পাখি আসে সেই কথাগুলো উল্লেখ করেছি এবং কোথা থেকে আসে সেটিও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। অর্থাৎ অনুশীলন বইয়ের যে সেশনের কাজগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আমরা ভিডিওতে এই দিয়ে রেখেছি। আবার মার্চের শেষ দিকে যখন এই গরম পড়তে শুরু করে তখন শীতপ্রধান এলাকায় বরফ পড়তে শুরু হয়, তখন দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলে পাখিগুলো আমাদের এই নির্দিষ্ট এলাকায় আসে। এবং বাংলাদেশের মিরপুর, বরিশাল, নীলফামারী, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, নিঝুমদ্বীপ, ডালারচর, চরকুকরিমুকরি এবং দুবলাচর আসলে বিভিন্ন সময় পাখিগুলো আসতে দেখা যায়। এখন আমরা যেহেতু রাজবাড়ি আমাদের বাড়ি, অর্থাৎ আমাদের রাজবাড়ির বাসিন্দা, ফরিদপুর রাজবাড়ি, এখানে বিভিন্ন সময় যে পাখিগুলো আসে সেটা আমরা উল্লেখ করেছি। সেই উল্লেখিত পাখিগুলোর নাম আমরা এখানে দিয়ে রেখেছি এবং বছরের কোন সময় আসে সেটিও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি।
এরপর এই যে পাখি সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে এই যে ঝুটি হাঁস, পুরুষ পাখি কালো সোনালি রং এবং মাথা কালো, আর মেয়ে হাঁস কিছুটা হচ্ছে ব্রাউন বা বাদামি কালারের হয় এবং ইউরেশিয়া থেকে এটি আসলে আসে। তারপরে হচ্ছে লাল ঝুটি ভূতি হাঁস, এর কিছু বৈশিষ্ট্য এখানে দেখানোর চেষ্টা করেছি। মস্ত রঙের ভূতি হাঁস, এটিও রাজবাড়িতে বিভিন্ন সময় দেখা যায়, এবং চামচ ঠোঁটি চা পাখি, এটিও দেখা যায়। কালো স্কিমার, এটিও রাজবাড়িতে বিভিন্ন সময় দেখা যায়, অর্থাৎ বছরের কোন সময় আসে সেটি কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, এবং কোথা থেকে আসে সেটিও কিন্তু আমাদের এই জায়গাতে কি উল্লেখ করা আছে। এরপর একটা পৃথিবীর মডেল বানানোর কথা বলা হয়েছে, যেটি আমরা অনুশীলন বইয়ে কিভাবে মডেল বানাবে সে সম্পর্কে কিন্তু সুস্পষ্ট ধারণা দিয়েছি, এবং আমাদের ভিডিও অনুশীলন বইয়ের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে কিন্তু এই কাজগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া আছে। যেহেতু আমরা এখানে শুধুমাত্র বোঝানোর চেষ্টা করছি যে এই পিআই এর ক্ষেত্রে, অর্থাৎ একটা ত্রিভুজ পাওয়ার ক্ষেত্রে বা একটা নির্দিষ্ট পিআই এর ক্ষেত্রে কতটুকু কাজ করতে হবে সেটি আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। এবং এই যে পরিযায়ী পাখি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসে, যেমন মঙ্গোলিয়া থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসে, সেটি এখানে তুলে ধরা হয়েছে। তারপর আমরা একটা বৃত্ত বা গ্লোব নিয়েছি, সেখানে আমরা দেখছি যে পূর্ব থেকে পশ্চিমের দিকে কিছু দাগ দেয়া আছে, আবার এইদিকে হচ্ছে উত্তর থেকে সরি এটা উত্তর থেকে দক্ষিণে কিছু দাগ দেওয়া আছে এবং পূর্ব থেকে পশ্চিমে কিছু দাগ দেওয়া আছে। অর্থাৎ এই দাগগুলো অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করে এবং অক্ষাংশ দ্রাঘিমাংশ কি সে সম্পর্কে কিন্তু একটা সুস্পষ্ট ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি। বলছি যে তৈরিকৃত মডেলে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়ি রেখাগুলো যথাক্রমে দ্রাঘিমা এবং অক্ষরেখা নির্দেশ করে। পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর লম্বালম্বি রেখাগুলো, পূর্ব পশ্চিম বরাবর আড়াআড়ি রেখাগুলো হচ্ছে অক্ষরেখা, অর্থাৎ কোনটা অক্ষরেখা কোনটা দ্রাঘিমা রেখা, এটা কিন্তু আমরা অনুসন্ধানী বই এবং অনুশীলন বইয়ের কাজগুলো আমি বলছি আমরা নির্দিষ্ট করে দিয়েছি বা করেছি। এ সম্পর্কে কিছু ধারণা এখানে দেয়া আছে। তারপরে বলা হচ্ছে যে আমরা কিভাবে আসলে অক্ষ নির্ণয় করব, নির্ণয় করতে পারি, সেটি বিষুবরেখা কি, মকরক্রান্তি রেখা কি, মেরু রেখা কি, এ সম্পর্কে কিন্তু আমরা একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। অক্ষাংশ কাকে বলে সেটি আমরা দেখিয়েছি, অক্ষাংশ বলতে কি বোঝায় সংজ্ঞাগুলো এখানে দেয়া আছে। এই যে এই কোণটাই আসলে কি বলবো, এই কোণটা হচ্ছে অক্ষাংশ, অর্থাৎ অক্ষাংশ হচ্ছে একটি নির্দিষ্ট কোণ, সেটা এখানে বোঝানোর চেষ্টা করেছি। অর্থাৎ অনুশীলনী এবং অনুসন্ধানী বইয়ের আমি বারবার বলছি সেই কাজগুলো দেয়া আছে। আচ্ছা, এখন এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। এই যে পূর্ব থেকে পশ্চিম দিকে যে মূল মধ্যরেখা, অর্থাৎ সরি এটা নিরক্ষরেখা, এই নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয়। এই বিষুবরেখা হচ্ছে জিরো ডিগ্রি, বিষুবরেখা থেকে যদি আমরা উত্তরের দিকে যাই তেইশ দশমিক পাঁচ ডিগ্রি বা সাড়ে তেইশ ডিগ্রি, তাহলে এটা কর্কটক্রান্তি রেখা। তাহলে এই নিরক্ষরেখা বা বিষুবরেখা থেকে যদি আমরা ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি বা সাড়ে ছেষট্টি ডিগ্রি যাই তাহলে এটা সুমেরুবৃত্ত রেখা, এবং একেবারে যদি নব্বই ডিগ্রি যাই তাহলে এটা হচ্ছে উত্তর মেরু। একইভাবে নিরক্ষরেখা বা বিষুবরেখা থেকে যদি আমরা তেইশ সাড়ে তেইশ ডিগ্রি নিচের দিকে যাই, অর্থাৎ দক্ষিণ দিকে যাই, তাহলে সেটা হবে মকর ক্রান্তি রেখা। আর যদি ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণে আসি তাহলে সেটা কুমেরু বৃত্তরেখা, এবং একেবারে নব্বই ডিগ্রি যাই তাহলে সেটা হচ্ছে দক্ষিণ মেরু। এখন প্রধান যে অক্ষরেখাগুলো, সেই অক্ষরেখাগুলোর সংজ্ঞা কিন্তু আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি এবং সেটার গুরুত্বও কিন্তু দেখানোর চেষ্টা করেছি। অর্থাৎ নিরক্ষরেখা কোনটা, এটা হচ্ছে নিরক্ষরেখা। এরপর কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখা। কর্কটক্রান্তির রেখা হচ্ছে উত্তর দিকে সাড়ে তেইশ ডিগ্রি এবং মকরক্রান্তি রেখা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ দিকে। সুমেরু বৃত্ত একইভাবে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি উত্তর দিকে এবং কুমেরু বৃত্ত হচ্ছে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ দিকে। এবং অক্ষরেখার পারস্পরিক দূরত্ব আমরা এখানে নির্ণয় করতে পারি। অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করেছি এবং এ সম্পর্কে আমরা ব্যাখ্যাও আগে প্রদান করেছি। এরপর তৃতীয় সেশনে এই পিআই এর অধীনে যে কাজটুকু আছে সেই কাজটুকু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে তৃতীয় পিআই কিন্তু পুরোটা আসবে না। অর্থাৎ এই যে কোণ, এই কোণটাকে আমরা বলি হচ্ছে দ্রাঘিমা অংশ বা দ্রাঘিমাংশ। এখন বলা হচ্ছে যে Cambodia, Uruguay, Denmark, Madagascar, Japan, Senegal এগুলোর অবস্থান আসলে কোথায়, অর্থাৎ অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করো। এখানে কিন্তু আমরা কম্বোডিয়ার অক্ষাংশ দ্রাঘিমাংশ, উরুগুয়ের অক্ষাংশ দ্রাঘিমাংশ, ডেনমার্কের অক্ষাংশ দ্রাঘিমাংশ, মাদাগাস্কারের অক্ষাংশ দ্রাঘিমাংশ, জাপানের অক্ষাংশ দ্রাঘিমাংশ উল্লেখ করেছি এবং এটি কিভাবে নির্ণয় করা যায় সেটিও কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করেছি। এখন এক দল এখানে বলা হচ্ছে অন্য দলকে জিজ্ঞেস করবে এবং সে সম্পর্কে অক্ষাংশ দ্রাঘিমাংশ থেকে নির্ণয় করবে। অর্থাৎ এক দল জিজ্ঞেস করলো বাংলাদেশের অক্ষাংশ কত, উত্তর দ্রাঘিমাংশ কত, সেটির উত্তর কিন্তু এখানে লেখা আছে। অর্থাৎ অন্য দল জিজ্ঞেস করলো স্পেনের অক্ষাংশ কত, দ্রাঘিমাংশ কত, সেটিও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এরপর আমরা যদি এই গোলকটাকে কেটে দেখি তাহলে যে দেখব যে এটা হচ্ছে বিষুবরেখা আর এটা হচ্ছে মূল মধ্যরেখা। অর্থাৎ আমরা সমানভাবে যদি ম্যাপটাকে দেখতে চাই তাহলে ঠিক এরকম দেখা যাবে। এরপরে চতুর্থ সেশনের যে কাজটুকু এই পিআই এর অধীনে আছে সেটি আমরা বোঝার চেষ্টা করেছি, অর্থাৎ বিভিন্ন যে মহাদেশগুলো আছে সেই মহাদেশগুলোর অবস্থান দেখানোর চেষ্টা করেছি। এখন এই অবস্থান বুঝলাম, কিন্তু কিভাবে দিন রাত্রি হয় এবং ওই মূল মধ্যরেখা থেকে কোন দিকে গেলে দিন হবে, কোন দিকে গেলে রাত হবে এবং আন্তর্জাতিক তারিখ রেখা কি, সেটি সম্পর্কে কিন্তু আমরা ধারণা দিয়েছি। অর্থাৎ ধারণা দিয়েছি বলছি আমরা অনুসন্ধানী বইও পড়েছি, অনুশীলন বইও এই সেশন ধরে ধরে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। এখানে শুধুমাত্র এই পিআই এর অধীনে যে কাজগুলো আছে সেগুলো আসলে দেখানোর চেষ্টা করছি। এখানে আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং কোন দিকে গেলে দিন দিনের পরিবর্তন হবে বা দিন বাড়বে বা দিন কমবে সে সম্পর্কে কিন্তু আমরা এখানে সময় এবং তারিখ নির্ণয় সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু স্পষ্ট ধারণা তোমাদের থাকতে হবে।
এরপর একদিনে যেহেতু চব্বিশ ঘন্টা এবং তাহলে তিনশো ষাট ডিগ্রি বৃত্ত, তাহলে আমি যদি চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে এক পনেরো দ্রাঘিমাংশ অতিক্রম করলে ঘড়ির সময় ব্যবধান হবে হচ্ছে এক ঘন্টা, অর্থাৎ এক ডিগ্রির জন্য হবে হচ্ছে চার মিনিট। এবং কিভাবে কোন দিকে গেলে দিন, কোন দিকে গেলে বারো ঘন্টা বাড়বে কমবে সে সম্পর্কে কিন্তু আমরা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো এখানে বর্ণনা করা আছে বা ব্যাখ্যা করা আছে। এরপর এই যে বাংলাদেশের সময় কখন কোথায় কীরকম হবে, আমি যদি অবস্থান আরেকবার দেখে নিই এবং এই দেশগুলো কোথায় কয়টা বাজে সেটি বোঝার চেষ্টা করি, তাহলে আমরা আমাদের অবস্থান হচ্ছে, আমরা ধরে নিয়েছি বাংলাদেশ সময় যখন শুক্রবার সকাল ছয়টা, তখন আসলে বাংলাদেশের সময়টা কি হবে সেটা আমরা বুঝি। শুক্রবার সকাল ছয়টা ধরে নিয়েছি এবং সেখানে অক্ষাংশ দ্রাঘিমাংশ দেওয়া আছে। তাহলে কম্বোডিয়ার ক্ষেত্রে সেটা আসলে অক্ষাংশ দ্রাঘিমাংশ আছে এবং সেটা শুক্রবার সকাল সাতটা হবে, অর্থাৎ এক ঘন্টা যোগ হবে। উরুগুয়ের ক্ষেত্রে অক্ষাংশ দ্রাঘিমাংশ দেওয়া আছে এবং সেখান থেকে যদি আমরা দেখি তাহলে বৃহস্পতিবার একুশটা অর্থাৎ রাত নয়টা, অর্থাৎ নয় ঘন্টা কম হবে। ডেনমার্কের ক্ষেত্রে যদি দেখি তাহলে সেই ছক কিন্তু এখানে আমরা পূরণ করে রেখেছি, অর্থাৎ এই কাজগুলো কিন্তু শিক্ষার্থীকে করতে হবে। যদি শিক্ষার্থী করতে পারে তাহলে সে সর্বোচ্চ একটা পিআইয়ের অধীনে একটা ত্রিভুজ পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এতগুলো কাজ করার পরে কিন্তু সে একটা ত্রিভুজ পেতে পারে। অর্থাৎ এই বিষয়গুলো আমরা বোঝানোর চেষ্টা করছি, এখানে গাণিতিকভাবে বোঝানোর চেষ্টা করেছি। বাংলাদেশ ও কলম্বিয়ার মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত সেটি আমরা বের করেছি এবং সেখান থেকে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য যেহেতু চার মিনিট, তাহলে পনেরো ডিগ্রির জন্য হচ্ছে এক ঘন্টা। তাহলে বাংলাদেশ থেকে কম্বোডিয়া যেহেতু পূর্ব দিকে, তাহলে সময় কী হবে, এক ঘন্টা যোগ হবে। তাহলে এক ঘন্টা যদি যোগ হয় তাহলে বাংলাদেশ সময় ছয়টা, সাথে এক ঘন্টা যোগ হলে সাতটা হবে। এভাবে প্রত্যেকটা বাংলাদেশ এবং উরুগুয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা সেটা নির্ণয় করার চেষ্টা করছি বৃহস্পতিবার রাত নয়টা, এবং সেটা কিভাবে নির্ণয় করা হয়েছে সেটিও কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ থেকে ডেনমার্কের দ্রাঘিমার পার্থক্য এবং সেখানে দেখা যাচ্ছে যে শুক্রবার রাত একটা, অর্থাৎ ডেনমার্কের সময় হচ্ছে শুক্রবার রাত একটা, কিন্তু বাংলাদেশ সময় ছয়টা। একইভাবে বাংলাদেশ এবং মাদাগাস্কারের দ্রাঘিমার পার্থক্য হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি এবং বাংলাদেশের সময় যদি ছয়টা হয় সকাল, তাহলে দেখা যায় শুক্রবার রাত তিনটা হয় হচ্ছে মাদাগাস্কারের সময়। বাংলাদেশ জাপানের সময় দ্রাঘিমার পার্থক্য হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, বাংলাদেশ সময় যদি ছয়টা হয় তাহলে জাপানের সময় হচ্ছে তিন ঘন্টা বেশি, অর্থাৎ সকাল নয়টা। বাংলাদেশ এবং সেনেগালের দ্রাঘিমার পার্থক্য একশো চার ডিগ্রি, সেই ক্ষেত্রে বাংলাদেশ সময় সকাল ছয়টা হলে জাপানের সময় সেনেগালের সময় রাত বারোটা। এখন ষষ্ঠ সেকশনের যে কাজগুলো এই পিআই এর অধীনে আছে সেটি হচ্ছে কোন ধরনের অঞ্চল থেকে কোন ধরনের পরিযায়ী পাখি বছরের কোন সময় আসে সেটি আসলে আমাদের মিলিয়ে দেখতে হবে। এখন এখানে ঋতু পরিবর্তন বা বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু একেবারে সুস্পষ্ট ধারণা হয়েছে, কখন কোথায় বরফ জমে কেন পাখি অন্য জায়গায় আসে সেটি কিন্তু এখানে আমরা বোঝাতে চেষ্টা করেছি।
এখন প্রশ্ন হচ্ছে যে বছরের বিভিন্ন সময় বিভিন্ন স্থান থেকে ভূমিরূপ আবহাওয়ার পার্থক্যের কারণ কি এবং দিন রাত পরিবর্তন এটি আসলে কেন ঘটে, তা কিন্তু নমুনা উত্তরে আমরা বোঝার চেষ্টা করেছি। এখানে সেই ব্যাখ্যাগুলো কিন্তু পর্যায়ক্রমে আমরা দিচ্ছি বা দিয়ে রাখছি, এটা তোমরা অবশ্যই সুন্দর করে পড়বে। এরপর চাঁদ সূর্য সম্পর্কে কিন্তু একটা ধারণা এখানে আমাদের প্রয়োজন যে দিন রাত এই যে ঋতু পরিবর্তন হয়, কখন হয়, কিভাবে হয়, উত্তর মেরুতে কখন, তুন্দ্রা অঞ্চলে কখন, এই এই ছকটা কিন্তু আমাদের কি বইয়ে দেয়া আছে। এখন এই ছকটা বোঝার জন্য কিন্তু আমাদের এই যে পৃথিবী ঘুরছে এবং কোন সময় বছরে কোন সময় কোন জায়গায় যাচ্ছে, সেখানে কিভাবে আলো পড়ছে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের একেবারে স্পষ্ট ধারণা থাকতে হবে। থাকলেই কিন্তু কেবল আমরা এই ছকটা পূরণ করতে পারবো। আমরা অনুশীলনী এবং অনুসন্ধানী বইয়ে এই সম্পর্কে আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে, সেখান থেকে সেই ভিডিও দেখে এই বিষয়গুলো কিন্তু তোমাদের বুঝে পূরণ করতে হবে। শুধু কিন্তু ছক পূরণ করলেই তোমাদের কাঙ্ক্ষিত যে ত্রিভুজ পাওয়া, সেই ত্রিভুজ কিন্তু পাওয়া যাবে না। ঠিক একইভাবে আমরা মরুভূমি চিরহরিতের ক্ষেত্রেও সেই ছকটা পূরণ করার চেষ্টা করেছি এবং অনুশীলন বইয়ে বা অনুসন্ধানী বইয়ে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে সেই ব্যাখ্যার ভিডিও কিন্তু আমরা দিয়ে এসেছি। এখানে আরও কিছু কথা আছে, দলীয় সিদ্ধান্ত উপস্থাপন করতে হবে, মেরু অঞ্চল কি, তুন্দ্রা অঞ্চল কি, মরুভূমি কি, চিরহরিৎ বন কি, এ সম্পর্কে কিন্তু আমাদের ধারণা পেতে হবে। এরপর বলা হচ্ছে যে ক্রমাগত ঘূর্ণনের ফলে বৈচিত্র্যদের সৃষ্টি হয়, সেই বৈচিত্র্য সৃষ্টি হওয়ার কারণগুলো আসলে কি, সেই কারণ সম্পর্কে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গায় যে বৈচিত্র্য তৈরি হয় সেই বৈচিত্র্যতার কারণ এখানে ব্যাখ্যা করা হয়েছে। এরপর আমাদের এই যে যাযাবর পাখিদের সন্ধান, সেই যাযাবর পাখিদের সন্ধানে আসলে দুইটা অধ্যায়ের সমন্বয় কিন্তু, একটা হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় ও অঞ্চল, আর একটা হচ্ছে চুম্বক। তো একটা পিআইয়ের অধীনে দেখো এতগুলো তথ্য কিন্তু আমাদের পারতে হবে বা জানতে হবে, এবং মূল্যায়ন করার সময় শিক্ষককেও কিন্তু কোন সেশনের কোন অংশটুকু এই পিআইয়ের অধীনে রিলেটেড সেটা কিন্তু তাকে জানতে হবে। তো এখানে এই যে পরিযায়ী পাখি কেন কিভাবে আসে, অর্থাৎ তার গায়ে কি কোনো চুম্বক লাগানো আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু এখানে বলা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটি পরিযায়ী পাখি প্রতি বছর একই পথ ঘুরে কোনো এলাকায় একই জায়গায় ডেরা বাঁধে, অর্থাৎ আসে। আচ্ছা, তোমাদের মাথায় কি এসেছে এই বিশাল রাস্তা চিনে তারা কিভাবে আসে? হ্যাঁ, আমার মনে হয় যে তাদের সূর্য তারা এগুলো তো বোঝেই, তাদের মুখে বা গায়ে বা চোখে অন্য কোথাও হয়তো ম্যাগনেট আছে, আর এই ম্যাগনেট থাকার ফলে আসলে দিক নির্ণয় করতে পারে। এই দিক নির্ণয় করার জন্য আসলে সে খুব সহজেই এই জায়গাটা চিনে আসলে আসতে পারে। এরপর এই যে পৃথিবী ঘুরছে পূর্ব থেকে পশ্চিম দিকে প্রতিনিয়ত, এবং দেখা যায় যে বিভিন্ন সময় আগে তো চুম্বক ছিল না, তাহলে কিভাবে দিক নির্ণয় করতো? এই ম্যাগনেটাইট দিয়ে আসলে বিভিন্ন দেশের মানুষ এই দিক নির্ণয় করে তারা জাহাজ যে দিক নির্দেশনা এগুলো তারা পেয়ে থাকতো। এখন দিক নির্ণয় যন্ত্র কি?
নৌপথ অথবা জরিপ কার্যে ব্যবহৃত প্রধান উপকরণ যন্ত্রাংশ বা চৌম্বকীয় যন্ত্রের সাহায্যে দিক নির্ণয়। এখন মৌলিক যে দিক আছে সেই মৌলিক দিকগুলো আসলে নির্ণয় করা যায় এই দিক নির্ণয় ক্যাম্পাস দিয়ে। এবং কৌণিকভাবে উত্তরকে জিরো এবং পূর্বকে হচ্ছে নব্বই ডিগ্রি আর দক্ষিণকে হচ্ছে একশো আশি ডিগ্রি এবং পশ্চিমকে দুশো সত্তর ডিগ্রি ধরে আসলে এই প্রকাশগুলো করা হয় এবং কোথায় কিভাবে হয় সেটা কিন্তু এখানে ব্যাখ্যা দেওয়া আছে। এরপর চুম্বকী এবং চুম্বকত্ব কি তা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই জায়গায় তোমরা চুম্বক যে রাসায়নিক সংকেত সেটা হচ্ছে এফই থ্রি ও ফোর, এটা ম্যাগনেটাইট, ম্যাগনেটাইটের আকরিক, এটা সম্পর্কে একটা ধারণা আমরা এখানে দিয়েছি। এবং চুম্বকের যে দুইটা ধর্ম, আকর্ষণ ধর্ম এবং দিক নির্ণয়ের ধর্ম, অর্থাৎ চুম্বক আকর্ষণ করতে পারে এবং দিক নির্ণয় করতে পারে, সেটা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তারপর চুম্বকের আকর্ষণ বস্তুর নাম আমরা দিয়েছি লোহা দিয়ে তৈরি, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল এটা দিয়ে তৈরি, চাবি রিং লোহা দিয়ে তৈরি, হাতুড়ি কি দিয়ে তৈরি, তারপর বস্তু পেন্সিল কাঠ দিয়ে তৈরি, সুতা দিয়ে তৈরি। এখন এখানে কোন বস্তু আকর্ষণ করে, কেন করে, এই বিষয় সম্পর্কে আমরা আসলে একটা সুস্পষ্ট ধারণা পাবো। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই। ধন্যবাদ সকলকে।